নমস্কার, আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, এখন সকাল 11:30 মতো বাজে। জ্যাজিকে রেডি করে দিয়েছি, অ্যালভিনও এক্ষুনি অনলাইন চলে আসবে। তো আজকে হবে আমাদের ভার্চুয়াল রাখির সেলিব্রেশন। কী আর করা যাবে, জ্যাজির ভাই অ্যালভিন থাকে রাঁচিতে আর আমরা এখানে। তো এইভাবেই এবছর থেকে শুরু হলো আমাদের রাখি উৎসব। তো চলুন আমাদের সাথে আপনারাও সামিল হন এবং এই ভাই বোনের জুটিকে খুব আশীর্বাদ করবেন, যাতে ওরা এভাবেই সারা জীবন থাকতে পারে একসাথে। রাখির অনেক দিন আগেই আমরা অ্যালভিনের জন্য রাখি কিনে এবং ওর যে পাঞ্জাবিটা পরে আছে ওটা সমস্তটাই পাঠিয়ে দিয়েছিলাম।
বাবা, দেখি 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 রাখিটা।
আর জ্যাজির এই ফ্রকটাও ওরা আগে থেকেই পাঠিয়ে দিয়েছিল।
স্পাইডারম্যান
তো চলুন এখন আমরা রাখি সেলিব্রেশনে যাই।
কোনটা আগে পড়বে দেখাও। আচ্ছা, এটা পড়বে? আচ্ছা, এটা আগে পড়ে নাও, তারপরে রোজ পড়বে। রোজ রোজ দিদি পাঠিয়েছে রোজ।
এই যে এই কিউট পুচকুটা দেখছেন, এরই নাম অ্যালভিন। এ হচ্ছে জ্যাসলিনের গড ব্রাদার আর আমার গডসন। আর ওকে রাখি বেঁধে দিচ্ছে ওর বাবা রিচার্ড, আর ক্যামেরায় আছে ওর মা অনুপমা। অনুপমার এই ভিডিওগুলো ছাড়া আমার এই ভিডিওটি অসম্পূর্ণ ছিল। আর ওদিকে ফোনে অনলাইনে হেক্টরও ওখান থেকে ইউরোপ থেকে জয়েন করেছে, আর আমি আর জ্যাসলিন। তো এইভাবেই আমরা সবাই মিলে এই সেদিন এই অনুষ্ঠানের অংশ হয়েছিলাম। ভীষণ ভালোভাবে সুন্দর কাটলো দিনটা। মেমোরেবল করার জন্যই এই ভিডিওটি আমাদের স্মৃতির পাতায় যুক্ত করে রাখলাম। রিচার্ড হচ্ছে আমার গড ব্রাদার আর অ্যালভিন জ্যাসলিন। আমাদের রিচুয়াল অনুযায়ী জন্মের পর নামকরণের সময় একজন গড পেরেন্টস থাকে, যেটা রিচার্ডের বাবা মা ছিল আমার গড পেরেন্টস, আর বাবু মানে অ্যালভিনের গড পেরেন্টস হলাম আমি আর হেক্টর।
এই রাখিটা বেশি ভালো লাগছে না আলভিন?
দূরত্ব এখন কিছুই নয়।
হ্যাঁ, সামনে বছর এখানে চলে আসবে।
দেখুন কত দূরে বসে থাকা অ্যালভিন আর কলকাতায় বসে থাকা জ্যাসলিন রাখি সেলিব্রেশন করে নিল। ইচ্ছাটাই আসল।
এবার একটু জল খাও, জল খাও।
আর আমার এই মেমোরেবল দিনটাকে আরও মেমোরেবল করে এই ভিডিওটিকে সম্পূর্ণ করতে আমার পাশের বাড়ির বোন তানিয়া আমাকে ভিডিও করে অনেকটাই হেল্প করেছিল, তাই তার নামটাও না নিলেই নয়।
বাবুকে হাফ দেখা যাচ্ছে, একটু পেছনে আসে, মাথাটাকে সামনে নিয়ে এসো, ফোনের সামনে সরিয়ে নিয়ে একটু এই যে মাথা এদিকে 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 দেখো বাবা। হ্যাঁ, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে মাথা নাও বাবা। হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছো?
খুশি হয়েছো? এই যে এবারে এই দেখো, তোমার সাইড থেকে আমি জ্যাজ দিদিকে এই রাখিটা পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এদিকে তাকাও, এটা দেখো, এটা পরিয়ে দিই। আচ্ছা ঠিক আছে।
জ্যাজিও খুব খুশি হলো, একটা অন্যরকম অনুভূতি পেল ও এই বছর থেকে। আশা করি সব বছর এই জিনিসটা আমরা কন্টিনিউ করতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
দেখি এবার তোমার হাত দেখাও, বাবু হাত দেখাও, এদিকে দেখাও।
খুবই মজা করে দিনটা কাটলো, ওদিকে অ্যালভিনও খুব মজা পেয়েছে।
তুই মার খাস।
দুটো বাচ্চাকেই অনেক আশীর্বাদ আপনারা করবেন। আজ তবে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার রাখি আশা করি খুব ভালো কেটেছে। আমাদের রাখি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। সবাইকে অনেক ভালোবাসা, টাটা।